আসসালামু আলাইকুম, আমি Sujan Islam Jibon। আজকে চলে আসছি কন্টেন্ট মনিটাইজেশনের সকল বিষয় নিয়ে একটি ভিডিওতে আলোচনা করব, সমস্যার সমাধান দেখাবো। আমরা যারা Content Monetization পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠি, নানান ধরনের চেষ্টা করে থাকি, আসলে কি এত কষ্ট মনিটাইজেশন পাওয়ার জন্য? না, আসলে এত কষ্ট না। কি কাজ করলে Content Monetization পাবেন সেই কাজটা যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনি খুব দ্রুত Content Monetization পেয়ে যাবেন।
আমি আজকে আপনাদের কন্টেন্ট মনিটাইজেশনের পুরো সেট আপটাই দেখাবো। একটা হচ্ছে নতুন পে আউট অ্যাকাউন্টে কীভাবে আপনি সেট আপ করবেন, আর যদি আপনার পূর্বে pay out account set up করা থাকে, পে আউট হচ্ছে আপনি ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে আপনার যে পেমেন্ট উইথড্রল সিস্টেমটা অ্যাকাউন্ট করা সেইটা। এটা হতে পারে আপনি স্টার দিয়ে করে ফেলেছেন স্টার সেট আপের সময়, হতে পারে রিলসে, হতে পারে ইনস্ট্রিম অ্যাডে আপনি এই পে আউট অ্যাকাউন্টটা করেছেন, তাহলে আর করার দরকার নেই, ওইটার মধ্যে হবে। আমার একটা পে আউট অ্যাকাউন্টে 6টা কন্টেন্ট মনিটাইজ সেট আপ করা আছে। তো আজকে একটা আমি আবারও দেখাচ্ছি আমার নতুন অন্য একটা পেজে। তো সেই ক্ষেত্রে আমরা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য সেট আপ করবো। তো এবার আসুন প্রফেশনাল ড্যাশবোর্ডে যদি আসি, প্রফেশনাল ড্যাশবোর্ডে আসার পরে এখানে দেখেন মনিটাইজেশনে আসার পরে এইটার পূর্বে কিন্তু পে আউট অ্যাকাউন্ট দেয়া আছে। তো পূর্বে পে আউট অ্যাকাউন্ট যেটা আছে সেটার মধ্যে সেট আপ করতে হবে এমনটা না, আপনি যে কোনো একটা পে আউট অ্যাকাউন্ট দিতে পারবেন। এটা আপনার একটা সুযোগ। যদি কোনো পেজ আপনি কিনে থাকেন তাহলে কিন্তু আপনি সেই পে আউটটা বাদ দিয়ে নিজের নামে পে আউট অ্যাকাউন্টে কিন্তু আপনি সেট আপটা করে নিতে পারবেন। তো এইখানে কন্টেন্ট মনিটাইজেশনের এই সেট আপে ক্লিক করব। সেট আপে ক্লিক করার পর আপনার গেট স্টার্টে ক্লিক করতে হবে। গেট স্টার্টে ক্লিক করলাম। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে দেখেন পূর্বের যেই পে আউট অ্যাকাউন্ট সেইখানে এখানে দেখাচ্ছে 3টা পে আউট অ্যাকাউন্ট আমার আছে। এখন আমি চাচ্ছি অ্যাড নিউ বিজনেস ইনফো দিয়ে নতুন একটা পে আউট করতে। যারা আপনারা নতুন কোনো পে আউট অ্যাকাউন্ট নেই তাদের সরাসরি এই অ্যাড নিউ বিজনেস ইনফো এই পেজটাতে চলে আসবে, set up pay out account. পূর্বের ওই তিনটা যেই অপশন দেখলেন এই অপশনটা আপনারা পাবেন না যদি নতুন হয়ে থাকেন। আর পুরাতন হয়ে থাকলে জাস্ট ওইখানে যে কোনো একটা পে আউট অ্যাকাউন্টে ক্লিক করে নেক্সটে ক্লিক করলে আপনার এটা কমপ্লিট হয়ে যাবে। তো এবার আসেন এখানে legally first name, legally last name, date of birth, country. তো এটা ভোটার আইডি কার্ডে যা আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টে যা আছে সেটা আপনার দিতে হবে। এখানে ফার্স্ট নেম আমি দিয়ে দিচ্ছি Sujan Islam Jibon. এখানে যে ডেট অফ বার্থ সেটা হচ্ছে আপনার আইডি কার্ডে যেটা আছে সেটা দিতে হবে। আমি বাংলাদেশে থাকি, আমি বাংলাদেশ দিলাম, আপনি যে দেশে থাকবেন সেটা সেই দেশে দিয়ে দিবেন। তো দেখেন এটা কমপ্লিট হওয়ার পরে এটা নিয়ে নিল, নেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে বাংলাদেশ বিজনেস টাইপ ইন্ডিভিজুয়াল, আপনার যদি পার্টনারশিপ, এলএলসি কোনো বিজনেস থাকে সেই বিজনেসের নামে যদি ওই ব্যাংকে যদি অ্যাকাউন্টে টাকা উঠাতে চান তাহলে ওইটা দিতে পারেন। আমি ইন্ডিভিজুয়াল এটা উঠাবো প্রোপাইটার হিসেবে। নেক্সট।
নেক্সটে ক্লিক করার পর এখানে দেখেন আপনার নামটা দেখাচ্ছে, ফার্স্ট নেম, মিডল নেম, এটা না দিলেও সমস্যা নেই মিডল নেমে। অ্যাড্রেস, এখানে টিন মাস্ট বি দিতে হবে আপনার। আর টিন যেটা দিবেন এইটার রিটার্ন দাখিল করেছেন কিনা, আপডেট রিটার্ন দেওয়া আছে কিনা, এই জিনিসটা মাথায় রাখবেন। আপডেট রিটার্ন যদি না দেওয়া থাকে তাহলে আপনার কিন্তু কয়েকদিন পর পরই নোটিফিকেশন আসবে এবং কি এই পে আউট অ্যাকাউন্টটা ডিসেবল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং কি আপনার হোল্ড করে দিতে পারে। এখানে ভ্যাট রেজিস্ট্রেশন নাম্বার, আপনার এই অনলাইন ভ্যাটের এটা আপনি যদি বিজনেসের কোনো বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার না থাকে তাহলে আপনার এটা ভ্যাটের এটা দরকার নেই, ব্যবসায়িক দিলে এটা লাগতো আর কি। এরপরে নেক্সটে ক্লিক করবেন। এখানে ভালো করে দেখে নেবেন আপনার সব কিছু ঠিকঠাক আছে কিনা, যদি ঠিক থাকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন এখানে ম্যানুয়ালি লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট আর পেপাল অ্যাকাউন্ট। পেপাল অ্যাকাউন্ট বাংলাদেশে নেই, যদি কেউ করে থাকেন সেটা ভিপিএন দিয়ে হোক বা যে কোনোভাবে হোক সেটা টাকা উঠবে না। সো আপনি ম্যানুয়ালি এই লিঙ্ক ব্যাংক অ্যাকাউন্ট এটা বাংলাদেশে হলে দিবেন, আর যদি অন্যান্য দেশে থাকেন তাহলে সেক্ষেত্রে পেপাল দিয়ে করতে পারেন। এরপরে এখানে ব্যাংক অ্যাকাউন্টের যে বিষয়টা, এখানে হোল্ডার নেম, ব্যাংক অ্যাকাউন্টের এই holder name, okay, SWIFT code, এই সুইফট কোডটা আপনি অনলাইনে একটু দেখে নেবেন, সুইফট কোড অনলাইনে সবারই দেওয়া থাকে। এরপরে ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার, এটা যদি হয়ে থাকে তাহলে দেখে একটু চেক করে নেবেন আপনার bank account number, SWIFT code. এরপরে ব্যাংক অ্যাকাউন্টের হোল্ডার নেম, আপনার ব্যাংক অ্যাকাউন্টের যে নামটা আছে সেটা দিয়ে দিবেন। লিঙ্ক পে আউট মেথড, এটা ক্লিক করবেন। এবার ট্যাক্স ভেরিফিকেশন, এই ট্যাক্সটা কিন্তু বাংলাদেশের ট্যাক্স নয়, এটা ইউএসএর tax verification. Add tax information, এখানে ক্লিক করবেন। এরপরে নেক্সটে দিয়ে আপনি চলে আসবেন এই ট্যাক্স ইনফরমেশনের এই জায়গাটাতে। এই জায়গাতে আসার পর দেখেন, are you a USA citizen, আপনি কি আমেরিকার সিটিজেন? অবশ্যই আমি না, তাহলে আমি এখানে নো দিব। নো দেওয়ার পরে এখানে আপনার এজেন্টের এই যে আপনি অন্য কারো দিয়ে টাকা উঠাবেন কিনা, নো, আমি এখানে আমেরিকার কোনো লেনদেন করতে চাচ্ছি না, নো নো দিয়ে যাব, আপনার নো দিয়ে দিবেন যদি বাংলাদেশে হয়ে থাকেন বা অন্য দেশে হয়ে থাকেন। নেক্সটে ক্লিক করার পর এখানটাতে দেখেন আপনার কান্ট্রি, এই কান্ট্রিটা হচ্ছে আপনার বাংলাদেশ, আমি আমারটা দিচ্ছি, আপনি যে দেশে থাকেন সেটা দিয়ে দিবেন। ফুল নেম আপনার এখানে দেখাচ্ছে, যদি নামের স্পেলিং ভুল থাকে আপনি আবারও চেক করে ওইখান থেকে পরিবর্তন করে আসতে পারবেন। এরপরে হচ্ছে নেক্সটে ক্লিক করবেন, আপনার এখানে টিন সার্টিফিকেটটা দেখিয়ে দিবে। নেক্সটে ক্লিক করার পর এখানটাতে দেখেন আপনার যা কিছু দেওয়া ছিল সেগুলো অটোমেটিক নিয়ে নিচ্ছে। নেক্সটে দেওয়ার পরে এখানটাতে আপনার মেলিং অ্যাড্রেস আপনার এটা দেওয়া হয়েছে, এটাকে নেক্সটে ক্লিক করে দেবেন। আবারও কান্ট্রি, এখানে বাংলাদেশ।
বাংলাদেশ দেওয়ার পরে নেক্সটে আসার পর এখানটাতে দেখেন আপনার যে জিনিসটা, এই জায়গাটাতে আপনার সিগনেচার দিতে হবে। তো I carefully have capital sign person, okay. এইখানটাতে আপনি নিজের সিগনেচার বলতে আপনি যে নামটা ব্যবহার করছেন সেম নামটা দিবেন, কোনো অন্য অক্ষর যোগ করবেন না। আপনি যেভাবে আপনার নাম দিচ্ছেন ফুল নামটা এখানে দিয়ে দিবেন সিগনেচারে। এরপর ডেট যেটা আছে সেটা দিয়ে দিবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে W8BEN, এটা হচ্ছে W8 হচ্ছে আপনার বাহিরের আমরা যারা আছি তাদের জন্য, আর W9 হচ্ছে যারা আমেরিকাতে থাকে তাদের জন্য। তো সাবমিট ফর্ম, এখানে সাবমিট ফর্মে ক্লিক করব। টোটালটা এইখানেও চেক দেওয়ার সুযোগ ছিল, আপনি চাইলে চেক দিয়ে নিতে পারেন। এরপরে দেখেন tax profile United State update হয়ে গেল। আমরা বাংলাদেশ থেকে এটা দিয়ে দিলাম, চাইলে ভিউ করে এটা ডাউনলোড করে রাখতে পারেন, আর না চাইলে এখানে আপডেট প্রয়োজন হলে তখন আপডেট দিতে পারেন। তো আমি এখানে ডানে ক্লিক করব। ক্লিক করার পর দেখেন অ্যাড ট্যাক্স ইনফরমেশনে এখানে যাওয়ার পরে যেই আমরা অপশনগুলো পূরণ করলাম সেই অপশনগুলো সম্পূর্ণ হওয়ার পরে এখানে একটু সময় লোড নিচ্ছে, তারপরে আপনারটা কমপ্লিট হয়ে যাবে। দেখেন এখানে you can now use content monetization, এই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটা আমার ডান হয়ে গেল। বাস, এখন আমরা যদি একটু রিলোড দিয়ে দেখি, দেখেন এখানে রিলোড দেওয়ার পরে কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা চলে আসছে। তো এই সোনার হরিণ এখানে যেটা চলে আসলো, এখানে দেখেন আমি আর্নিংটা আজকে থেকে 0 থেকে শুরু হবে, এটার ভিতরে প্রত্যেকটা ইনকাম শুরু হবে। তবে একটা কথা বলে রাখা ভালো, আপনারা যারা মনে করেন কন্টেন্ট মনিটাইজেশন মানে সকল সুবিধাই এখানে আছে, অবশ্যই সুবিধা আছে অনেক, কিন্তু সকলটা না। যেমন আপনার এখানে কিন্তু পেইড প্রমোশন, সাবস্ক্রিপশন এই বিষয়গুলো কিন্তু এটার সাথে যুক্ত না। বিশেষ করে লাইভ করলে যে লাইভে ইনকাম হবে এটাও কিন্তু কন্টেন্ট মনিটাইজের মধ্যে পড়বে না। তো এখন যেই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা হয়ে গেল, এটা হলো নতুনদের profile pay out account create করে। যদি পে আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে যেভাবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটা করবেন সেটা আমি জাস্ট অল্প সময় দেখিয়ে দিচ্ছি।
আমার এই পেজটা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ চলে আসছে। এটা পূর্বে দুইটাই মনিটাইজেশন ছিল, ইনস্ট্রিম অ্যাড এবং কি রিলস। তো এর জন্য আমি চলে আসলাম সেটআপে। সেটআপে এসে গেট স্টার্টেডে ক্লিক করার পর পে আউট অ্যাকাউন্ট আমি যেটাই দিতে চাচ্ছি এইটার পে আউট অ্যাকাউন্ট সেটাই দিয়ে দিব। দিয়ে নেক্সটে ক্লিক করার পরেই জাস্ট দেখেন ওয়াও, এটা হয়ে গেল কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ডান। তার মানে এখন দেখেন এটা কন্টেন্ট মনিটাইজ সেটআপ হয়ে গেল। পূর্বের পে আউট অ্যাকাউন্টে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করলে খুবই সহজ, জাস্ট পূর্বের পে আউট অ্যাকাউন্টটা দেখাই দিলেই হয়ে যায় খুব ইজিতে। আর যদি নতুন করতে হয় তাহলে আমার পূর্বের যেই সেট আপটা দেখালাম সেটার মতো করে করতে হবে।